পুলিশ নিয়ে আবার কথা বলি, পুলিশ ইন্টারেস্টিং কাজ করতে খুব মজা মজা পাওয়াচ্ছে পুলিশ। আহ, বাংলাদেশের পুলিশে খুব মজা মজা দিচ্ছে, বুঝলেন? মজা মজার এর আগের একটা স্টোরি বলছি, পোলাপাইনা গ্রামে বলে মজা খাবো মজা খাবো। মজা কি জিনিস, আমি একদিন গ্রামে যাই, তোরা কী খাস রে? মজা খাস। এই যে বিভিন্ন জিনিস আইনা, মজার জিনিস আইনা মজা খায়। তো কালকে খুব মজা দিছেন, খুব মজা পাইছি এসপিরা, তারপরে এই দারোগারা খুব মজা দিছেন, তারপরে ওসিরা খুব মজা দিছেন, খুব মজা লাগছে। এরকম মজা আপনারা দিতেই থাকবেন সামনে। আপনারা তো মানুষ মারছেন, গুলি করছেন, পিট ইয়ে করছেন, এই শুধু অন্যায়ভাবে। অন্তত যে কোনো ওসি তার আন্ডারে যে একটা দুইটা লোক মারা যায় না এরকম কোনো কথা না, মারা তো গেছে গেছে, আবার এটা কোনো যে হয়তো বা মারা গেছে যাক, এটা ভুলা যেতাম আমরা। কিন্তু আপনারা যে স্বৈরাচারের সাপোর্ট করছেন, পাওচাটা পাওচারছেন স্বৈরাচারের, এটাই হলো সমস্যা। এই জন্য আপনারা থানাতে বাইরন না, মুখ দেখান না। এখন একটা সময় আসছিল কিন্তু, যেই সময়টা হয়তো বা আপনাদের মানুষ গ্রহণ করে নিছিল, আবার বুকে টাইনা নিছিল। কিন্তু কালকার ঘটনার পরে আপনাদের আবার ছুঁড়া ফালাই দিল জনতা। জনতা আর রাখলো না। এইভাবে ঘটনা ঘটাবেন আপনারা, এইভাবে জেলা শহর, থানা শহর, এই রাজধানীতে এইভাবেই ঘটনা ঘটাবেন আপনারা। এই অ্যাক্টিভ না আপনার, তবে অ্যাক্টিভ যে সব না এরকম বলি না, এই আছে, অ্যাক্টিভও আছে। মহরম মহরম আলী, এসপি মহরম আলী তো বলা যাবে না যে সে অ্যাক্টিভ না, সে খুব দক্ষ। তারপরে আপনার রমনা ডিসিরও একটু কার্যক্রম দেখছিলাম ভালো, সে একটু স্ট্রংয়ে আসছিল। তারপরে আবার কেন যে ইয়ে বসে গেল গা, বা কেন যে সে তার এই হার্ডনেসটা ছেড়ে দিল আমি বুঝতে পারি নাই। হার্ডে গেছিলো, মনে করছিলাম যাক হার্ডে গেছে ভালো হয়েছে। ভাই অন্যায় যে করবো, সে আমার সন্তান হোক, সে আমি হই, কারো ছাড়া যাবে না। আপনার পুলিশ এরকম হবে যে কারো ছাড়া যাবে না, ছাড়বে কেন? ছাড় এটা ছাড়া কি তার কি কাজ নাকি? তার কাজ হইলো যে টাইনা ধরে নিয়ে আসা, টেনে ধরে নিয়ে আসে। আপনার এই এখন বলবেন যে হয়তোবা আপনাদের ভয় লাগে, ভয় লাগে, এই হয়তোবা অনেক মানুষ দেখলে ভয় লাগে যে মানুষ আপনাদের মারে কিনা। মানুষ মারবে কেন আপনাদের? মানুষ কি পাগল হয়ে গেছে নি? মানুষ আপনারা পাগল হয়েছিলেন যখন, তখন মানুষ পাগল হয়েছে। আপনারা আবার সোজা হয়ে যাবেন, মানুষ আবার সোজা হয়ে যাবে। আপনারা যখন বেতাল করবেন, এখন মনে করেন না যে হয়তো বা সামনে দেওয়া আর আসবে না। আপনারা আইন শৃঙ্খলা যদি এভাবে ছাইড়া দেন, গ্রামের লোক এসে পড়বে। আগে তো দেখছেন টাউনের লোক হয়তো বা আপনাদের সাথে প্রতিবাদ করছে, আপনাদের মারধর করছে, হয়তো বা যেটাই করছে, আপনাদের দাঁড়াইতে দেন নাই রাস্তায়, বা আপনারা দাঁড়াইতে দেন নাই, বাদ প্রতিবাদ একটা চলছে। এখন ঢাকার সাথে সাথে আগামীতে যদি এরকম করেন যে শাসনটা করা না করেন, তাইলে গ্রামে থেকে লোক এসে পড়বে, ডক্টর ইউনূসের সাপোর্টে গ্রাম থেকে লোক এসে পড়বে। আর আপনার ওই ওসিরা এই এসপিরা যদি মনে করে যে দাওয়াত খেতে আসছে, দাওয়াত টাওয়াত খায় চলে যাবো গা, উনি উনি দাওয়াত খেতে আসে নাই। উনি প্যারিস থেকে যখন ইয়াতে ফোন দেওয়ার লোক, এটা তো আপনি বোঝেন কি বোঝেন না, রাজনীতিবিদরা বুঝেও বোঝে না, যে বিভিন্ন দলের রাজনীতিবিদরা বুঝেও বোঝে না। উনি প্যারিস থেকে যখন জাতিসংঘে ফোন দিছে, তারপরে আমেরিকা ফোন দিছে, ফোন দিয়া উনি সাইজ করায় দিছে, উনি হাসিনারে সাইজ করায় দিয়া, স্বৈরাচারে সাইজ করায় দিয়া তারপরে দেশে আসছে, দেশে আসছে তারপরে। আর এই তা না হলে আন্দোলন চলতো, আন্দোলন আরও চলতো। আপনার কয়শো মারছেন আপনারা, চোদ্দোশো পনেরোশো মারছেন, বিশ বাইশ হাজার মারছেন, পঙ্গু করছেন, এতে কিছু যায় না। আপনারা অর্ডারই ছিল যে সব দু এক লাখ পঙ্গু করে দিব, আর হইলো যে বিশ পঞ্চাশ দু এক লাখ মেরা ফেলতে হবে, তারপর আমার থাকতে হবে। কিন্তু ওই সুযোগটা দেয় নাই ডক্টর মোহাম্মদ ইউনূস, ওই সুযোগটা দেয় নাই। আপনি সেই খেলোয়াড়ের, ইন্টারন্যাশনাল খেলোয়াড়রা যদি ভাবেন যে সে দুর্বল খেলোয়াড়, তারে জুতা পিড়া খাওয়াবেন, সম্ভব না। জুতা পিড়া পরে আপনার বাহিনী খাবে, এরকমভাবে খাবে না, এই ক্যাডারটাই বাদ হয়ে যাবে। ক্যাডার বাদ হয়ে পরে দেখবেন যে উনি যখন বিরক্ত হবে না, তাইলে উনি তারপরে তোফায়েল ক্যাডার নিবে, তোফায়েল ক্যাডার তোফায়েল ক্যাডার নিব, সব বিশেষ ক্যাডার বাদ দিব, আর বিশেষ ক্যাডার রেখে লাভ নাই তো। ওই বেনজির বেনজির হাজার কোটি টাকা বানা লাইছে, তারপরে হারুন বিপ্লব হাজার কোটি টাকা বানায় না পুলিশ। আপনার কোন পুলিশটা ভালো আছে আপনি আমরা দেখান, যে আপনার কোন এসপিটা ভালো আছে, কোন ওসিটা ভালো আছে, কোন দারোগাটা ভালো আছে। একটা এসি, একটা এসপি, একটা দারোগা আমরা ভালো দেখান। আর শতকরা দুই একটা পড়তে পারে, শতকরা দুই একটা হইতে পারে যে শতকরা দুই একটা ভালো মানুষ থাকে, যে সবার খারাপ হয় না, নামাজি থাকে, এখানে কিছু পরকালের চিন্তাও করে কেউ, পরকালের চিন্তা করার পার্সেন্টেজটা খুব কম, ইহকালের চিন্তাই করে। এরা মনে করে যে আমরা যেটা হয়তো বা নিতে চাই টাকা পয়সা পাবলিকের থেকে কাইরা, এটা আমাদের প্রাপ্য। আগে সামারি করছে, ডেলি তো সামারি করছে, সামারি পুলিশে কবে না করছে, মানুষের হয়তো বা এটা দিয়া সেটা দিয়া এটা সেটা তো নাম না বললেও চলে, মাদকদ্রব্য তো এটা সেটা দিয়ে মনে করেন সামারি করে টাকা নিছে, ওই বাঙ্গা চোরা মেশিন মেশিন দিয়ে টাকা নিছে। অহন তার এগুলো চলে না, অন না চললে ধান্দাবাজি কমে গেছে, ধান্দাবাজি কমে গেলে বাইরে হবো কেন? আমার ধান্দা নেই, বাইরে হবো কেন? আমি পাইলো যে পঞ্চাশ হাজার টাকা বা ওসিগিরি করে পাইলো ষাট সত্তর হাজার টাকা, আমি পঞ্চাশ হাজার টাকা বাসার থাকি, আমার তো হয় না। আমি আগে কামাইতাম হইলো যে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ, এখন আমি আমি বেতনটাই পাই। আবার কিছু কিছু ব্যবস্থাও করে নিছে, থানায় গেলে দেখা যায় যে ওসিরা ব্যবস্থা করে নিছে, তো ওসি ওসিরা ব্যবস্থা করলে নিলে তো এসপিরা কি বসে রয়েছে আর এডিসিরা কি বসে রয়েছে, সবাই ব্যবস্থা করে নিতে আসে, অতটা পারতাছে না আর কি। অতটা না পারাতে তাদের খুব সমস্যা সমস্যা হয়ে গেছে গা। এখন কোনো রকম চাকরিটা চালায় যাবে, আশায় আছে যে হয়তো বা পরবর্তীতে এই রেজিমটা চেঞ্জ হয় কি না। রেজিমটা চেঞ্জ হইলেই মনে করেন যে ডাডে পাডে মিলা জামুগা মিশা জামুগা মিলা মিশে তারপরে আগের মতন আরম্ভ করে দিব। কিন্তু ওটা তো আমি অনেক দূরে দেখতেছি, এটা তো তাড়াতাড়ি না। তাহলে এই জবাবদিহিটা তো আপনাদের করতে হবে যে এই সময়টা কেন কাজ করলেন না, ওই সময় কাজ করলেন। ওই সময় যখন আবার এই সময়ের লোকগুলো যখন ওই সময় আন্দোলন করতে চাইবো, তখন তো মনে করেন যদি আবার পিঠা দেন, রাস্তা দাঁড়াইতে না দেন, হেরা লুটপাট করতে চাইবো, লুটপাট করতে দিলে যদি হে করে আবার লুটপাট করতে না করেন, এই যে এখনকার সময়ের এরা যদি কেউ পরিবর্তন আসে তাহলে ওরা তো করবো লুটপাট করতে চাইলে না করলে তখন তো মনে করেন একটা প্রশ্নের মুখোমুখি হবেন যে আগের বার কেন দিলেন লুটপাট করতে, এখন দিচ্ছেন না কেন? এখন দিতে হবে, এখন বাধ্যতামূলক আপনি দিতে হবে, যেহেতু আগের বার আপনি কিছু বলেন নাই। আগেরবার আপনার বল, এবার আপনার বলা উচিত ছিল না। আপনার তো মানে ইজ্জত যা মারার মারছেনই, এখন বাটা পুরো পৃথিবী চিৎকার দিয়ে উঠছে যে বাটা বা ইন্টারন্যাশনাল কোম্পানিগুলা আপনার হাত দেওয়া লাইছেন, এখন কবে আবার দিবেন হইলো যে মোবিল কোম্পানির ওখানে হাত দেওয়াইবেন, কবে এই ব্রিটিশ আমেরিকান টোবাকোতে হাত দেওয়াইবেন, কবে আবার এই যে এই সরকারি আরে আরও যেই অয়েল আরে গ্যাস ফিল্ডে যেগুলো কাজ করে বিদেশিরা এগোরে কবে হাত দেওয়াইবেন, কবে আবার কেন জানি কবে আবার এটা এই তো ইচ্ছা করে আপনার পুলিশে হাত দেওয়ায়। জনতার কোনো ক্ষমতা আছে নি? জনতা জনতা হইলো অসহায়, জনতার কোনো কোনো ক্ষমতা নাই, জনতা কিচ্ছুই করতে পারে না। যদি আপনি বলেন যে এই রোডে জনতা চলতে পারবে না, তাহলে কোন জনতা সাধ্য আছে যে এই রোডে আজকে চলবে? আপনি যদি বলেন যে এই রোডে একশো চুয়াল্লিশ ধারা, তো এই রোডে কোন জনতা? হ্যাঁ যদি আসে লাঠি চলবে, মহরম আলীর লাঠি বলি আমি আর কি, মহরম আলীর লাঠি চলতেই থাকবে, থামবে না মহরম আলীর লাঠি। এই ভিডিওটা যদি আপনি তো জানেন হয়তো বা যদি না দেখে থাকেন ইউটিউবে ভিডিওটা আছে, কীভাবে ভিডিওটা দিছিল আর কীভাবে হয়তো বা এই শম্ভুরে বলছিল, শম্ভুরে যে তুচ্ছিল তুচ্ছ তাচ্ছিল্য করছিল, এই এসপিটাই প্রথম বাংলাদেশে, এই এসপিটাই আমার কাছে ভালো লাগছিল। ওই মানে মানে সে ওই সময় বলছে যে দেশ চালাইলে হয়তো পুলিশ চালাইলে মহরম আলী চালাইতে পারবে, কিন্তু র্যাঙ্কে তো আসে না, র্যাঙ্কে আসে না বিদায় হয়তো বা তারে করা হয় নাই। এখন এসপিও একই আর আইজি র্যাঙ্কে বসা যায়, বসা যায় না, ওই সিনিয়রিটি জুনিয়রিটির ব্যাপার আছে এখানে। এখন এসপিটা দেখেন, চিন্তা করে দেখেন কি করবেন না করবেন, তা না হলে সামনে দেখি মহা বিপদ, বিপদ আইলে বসে থাকবে না, বিপদ যদি ঘর চারিধারে পড়ে দেখা গেল যে আপনার নিজের তো আগের মতোই পড়বে। এটা আমারটা পড়লে মনে করেন আমার ঘর পুড়ে গেলে গা, দেখা যাবে যে ঘর পুড়ে যাইতেছে গা, সবাই চারিধারে পড়বে। তো এই সুযোগটা দিয়েন না, দয়া করে এই সুযোগটা দিয়েন না। এই সুযোগটা না দিয়ে টাইট মতো ধরেন, পিটান। আর স্বরাষ্ট্রমন্ত্রী তো বলছিলাম যে আপনি আমারে নেন, টাকা টুকা দেওয়া লাগবো না, দেখেন না আপনাকে তোই ফিরামু, আপনি ফিরাতে বাধ্য হবেন।
আপনারা পিটাইতে বাধ্য হবেন, আপনারা এমন পিটা দিবেন পাবলিক রে, আর চিন্তা করে আর খুলেতে পারবেন না যে আমরা তো স্ট্যান্ড বাই করার না, আপনার করে হয়তো বা দেখা গেছে যে আইজি সামনে নিয়ে দশ মিনিট দাঁড়া করাতে হয় না, দশ মিনিট দাঁড়া করাতে হইতো, তাইলে না লজ্জা সরম দিলে তাইলে কাজ করতেন। যেমন আপনারা তো ওসি করে দাঁড়া দাঁড়া করাতে হন, লজ্জা সরম দেন, দাঁড়া করে বেল খুলতে কন, বিভিন্ন কথাবার্তা বলেন, সিস্টেমটা তো এইভাবে ছিল, সেই সিস্টেমটা তো নষ্ট হয়ে গেছে। কারণ সিস্টেম হয়েছে কি জানেন, এসপি আর হইলো যে হয়তো বা দারোগা একই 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 আপনারা আমি দেখি যে একরকমই পাওয়ার, পাওয়ার নাই, পাওয়ারলেস হয়ে গেছে গা এসপিরা, এসিরা পাওয়ারলেস হয়ে গেছে গা। পাওয়ার মানে আইন কীভাবে রক্ষা করতে হবে, আইন নিজেরাই নষ্ট করতেছে, আইন নষ্ট করার পিছনে এই পুলিশ দায়ী, এই পুলিশের মনে করেন ব্যবস্থা করতে হবে, এই পুলিশ দেওয়া চলবে না, এই পুলিশ ঘুমায় গেছে গা। এই পুলিশ পাঁচ তারিখের পরেই মনে করেন যে ওরা লজ্জা পাইছে, ওরা এক প্রকার ডেট, এই পুলিশগুলা ডেট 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 পুলিশ দেওয়ার কোনো কাম হইব না, যেগুলা হয়তো বা জীবিত আছে, জীবিত পুলিশ লাগবে আর কি। আর রক্ত খারাপ হয়ে গেলে তো রক্ত ভালো করা যায় না, হয়তো বা পাউচাটার রক্ত হইলে তো ওই রক্ত এইভাবেই খারাপ, পাউচাটার রক্ত পাউচাটার রক্ত রক্ত চেঞ্জ করবেন কীভাবে, রক্ত চেঞ্জ করলে তো মরেই যাবে গা। আপনি যদি আপনি মনে করেন যে হয়তো আপনার এসপির আর এই এগো পুলিশের দারোগা টারোগা যেগুলো আছে এগুলো রক্ত চেঞ্জ করতে হবে, রক্ত চেঞ্জ করবেন, তাহলে তো বাঁচবে না। হ্যাঁ চিন্তা করেন, হয়তো বা চিন্তা করে এগুলো বাইত পাঠায় দেন, বাইত পাঠায় দিয়ে গরু টরু পালুক, আবার কৃষি কাজ টাজ করুক, নাহলে যেটা কামাইছে ওই টাকা দিয়ে লড়ে চেড়ে খাইতে পারবো। চাকরি মাকরি ছেড়ে দেন আপনারা, আইজি সাহেব তো এটা করবো না, সারাই দিয়ে আপনার অভিভাবক এটা কত না নিজের ছেড়ে দেন, নিজে তো ছেড়ে দিয়ে যান গা, আল্লাহ ভরসা। পেট পেট চলবোই, যা কামাই লইছেন এটা পেট চলবো, কোনো সমস্যা হবো না। আল্লাহ কি না খাওয়া মারে? না খাওয়া মারতো না আপনি করে। ওকে, খোদা হাফেজ। অসন্তুষ্ট হইেন না, দেশের অবস্থা খারাপ, যার জন্য মনে করেন যে বলতাছি, এতে যদি শিক্ষা হয় হইল, না হইলে আর কি করা, না হইলে নিজে নিজে চাকরিটা ছেড়ে দিয়েন, অস্তে রিজাইন লেটারটা দিয়ে যান গা, কারণ দেশটা আপনার বাপের না। দেশটা যদি আপনার বাপের হইতো, আর আপনার বাপের, আর গাড়িটা আপনার বাপের টাকা দিয়ে আপনি চড়েন, তাহলে এটা কথা ছিল। আর আপনার বাপের টাকা দিয়ে আপনি বেতন নেন, বেতন নেন হইলো জনগণের টাকা দিয়া। যাক, বুঝ হইব, বুঝ হইলে এই আর দাঙ্গা হাঙ্গামা করতে দিয়েন না, আগে গোয়েন্দা রিপোর্ট রাখবেন, তারপরে এই শক্তভাবে দাঁড়াবেন। আমি আর একটা প্রস্তাব দিছি যে ভলান্টিয়ার নেন, ভলান্টিয়ার নেন, পিটাই না ভলান্টিয়ার নেন। আপনারা যদি হয়তো বা সাহস না পান ভলান্টিয়ারে পিটাই দিব না, আনসার আপনার এই স্কাউট নেন, স্কাউট নিলে স্কাউটে পিটাই দিবে। কত পিটাই না, কত লোক আছে, পিটানোর লোক অভাব নাই, পিটাইতে পারেন না আপনারা, এই পিটাইতে পারেন না কারণ শরম পাইতেছেন যে আগে একবার পিটাই মনে করেন বিপদে পড়ছেন, আবার পিটাই কি বিপদে পড়বেন, এবার পিটা দিলে তো আবার আপনার মনে করেন পরবর্তীতে যারা ক্ষমতায় অগ গায়ে পিঠা পড়ে যায় কি না চিনবেন না তো করে, পড়ে গেলে এরপরে তো আপনার পরবর্তীতে বিপদ হবে। পুলিশের কোনো বিপদ নাই, আপনি সরকারি চাকরি করেন, আপনি বিপদ কিসের? আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, বাই বাই।